আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পাওয়ারফুল টিউটোরিয়ালসের ওয়েবসাইট ফ্লিপিং করে কিভাবে ইনকাম করবেন, ওয়েবসাইট ফ্লিপিং বিজনেস আইডিয়া এবং ওয়েবসাইট ফ্লিপিং যে বিজনেস ইনভেস্টমেন্ট এটা কিভাবে করবেন, এটা নিয়ে অলরেডি আমি ছয়টা ভিডিও বানিয়েছি। প্লেলিস্টটা আপনারা অবশ্যই বুকমার্কস করবেন এবং এই ভিডিওগুলো কমপ্লিটলি দেখবেন, ওকে, স্কিপ করবেন না, সবগুলো দেখবেন। তাহলে আপনার I think নতুন একটা বছরে নতুন একটা কিছু আপনি করতে পারবেন এই ডোমেন ফ্লিপিং বিজনেসটা দিয়ে। এবং this is the perfect time, অর্থাৎ এই ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর এই সময়গুলোতে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকে সেলের উপরে, অর্থাৎ ডোমেনের উপরে থাকে, হোস্টিংয়ের উপরে থাকে। তো ডেফিনেটলি আপনারা যেটা করবেন এই সময়টাতে একটু চিন্তা ভাবনা করে এই কাজগুলো শুরু করবেন। এগুলোতে আমি ডিটেলস আলোচনা করেছি, পার্ট বাই পার্ট আপনাকে দেখিয়েছি বিজনেসটা কাদের জন্য সুইটেবল, কখন শুরু করবেন, এই ব্যাপারগুলো নিয়ে আছে আলোচনা। এবং আপনাদের কোশ্চেনের ভিত্তিতে যেমনটা আমি এখন আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসের ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডে আছি এবং রিসেন্টলি যে ভিডিওটা পাবলিশ করেছি ওখানে দুইটা কোশ্চেন আসছে। একটা হচ্ছে ড্রিম মেকার সুমন ভাই, উনি কোশ্চেনটা করেছেন, ভাইয়া এই বিজনেস করার জন্য কত টাকা ইনভেস্ট করতে হবে, একটা। আর দ্বিতীয় নম্বর কোশ্চেনটা হচ্ছে বক্স অফিস মুভি টাইম, ওনার ইউটিউব চ্যানেলের নাম, ভাই আমি বাংলাদেশ থেকে করতে পারবো না, কোশ্চেন, যদি দেশের বাইরে থেকে একজন পার্টনার নেই হয়, আপনারা কোশ্চেনটা বুঝতে পারছেন। একজন হচ্ছে কত ইনভেস্ট করবেন, এটা কোশ্চেন। আর একজনের কোশ্চেনটা ছিল যে দুইটা, যে বাংলাদেশ থেকে আমরা করতে পারবো কি না, আরেকটা হচ্ছে যে আমি যদি কোনো পার্টনার নেই যারা বাইরে আছে, ওকে। আচ্ছা, ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা আছে যে কত ইনভেস্ট করব বা কত দিয়ে ইনভেস্ট করলে ভালো হয় এই ব্যাপারগুলো নিয়ে, বা কত টাকা ইনভেস্ট করতে হবে। আচ্ছা, যে কোনো বিজনেস যখন আপনি শুরু করবেন, ইনভেস্টমেন্টের যে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেহেতু এখানে অবশ্যই আমাদেরকে ইনভেস্ট করতে হবে এই বিজনেসটার জন্য, বা যে কোনো বিজনেস অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। Okay, so first of all হচ্ছে যেহেতু এই বিজনেসটা অনলাইন বেস অ্যান্ড এখানে আপনার একটা কন্ট্রোল আছে, চাইলে আপনি এখানে এক ডলার দিয়ে শুরু করতে পারেন, আবার চাইলে আপনি এখানে মানে হাজার লাখ ডলার ইনভেস্ট করতে পারেন। বিগিনার অবস্থায় আমরা তো হাই রিস্ক নিতে পারবো না, তাই না? যে কোনো বিজনেসে আমাদের অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ শুরু করতে হবে। সো এখানে আপনার আমি একশো ডলার ইনভেস্ট করার দরকার নেই, মানে দশ হাজার টাকাও আপনি ইনভেস্ট করার দরকার নাই। এখানে আপনি যখন শুরু করবেন, আমি বলি আপনাকে যে আপনি জাস্ট মানে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার এই ধরনের একটা রেঞ্জ দিয়ে আপনি শুরু করতে পারেন।
ইভেন আপনি পাঁচ ডলার এক ডলার করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে সুইটেবল কোনটা, যে আমি অ্যাকচুয়ালি কোনটা দিয়ে শুরু করব, এটার জন্য তো অবভিয়াসলি আপনার স্টাডি দরকার আছে। সো আপনি এটা নিয়ে অ্যানালাইসিস করবেন, স্টাডি করবেন অ্যান্ড আপনি এখানে ইনভেস্ট করবেন। এখন একটা ডোমেনের দাম কত হতে পারে এটা নিয়ে আমাদের তো টিউটোরিয়ালস আছেই, আপনি দেখতে পারবেন যে একটা ডোমেনের দাম কত হতে পারে এবং এক বছরের জন্য আপনি এটা নেবেন, তো এক বছরের মধ্যে তো এটা বিক্রি হয়েই যাবে আপনার। সো দেখা গেল যে আপনি পরবর্তীতে যখন একটা সেল হলো, কিছু প্রফিট আপনি করলেন, ধরে নিলাম আপনি বিশ ডলার দিয়ে একটা আপনি ডোমেন পারচেস করছেন, এখন এটা আপনি বিক্রি করতেছেন তিন মাস এক মাস পরে তিনশো চারশো ডলার, ওকে, তার মানে যে প্রফিটটা আপনার আসতেছে এখানে। এখন ব্যাপারটা হচ্ছে যে এরপরে যখন আপনি একটা সেল করে যখন ইনকাম করা শুরু করবেন, তখন তো আপনি এই পথটা মানে আপনার নোন, মানে আপনি জেনে যাবেন যে কিভাবে কি করতে হবে। তখন আপনাকে আর এই কোশ্চেন করতে হবে না, তখন আপনি সুন্দরভাবে আপনার মতো করে আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা ডোমেন আপনি নিতে পারবেন, মানে as much as you can, যদি আপনার সেই ধরনের অ্যাসেট থাকে, টাকা থাকে। কেউ আপনাকে বলে দিবে যে আপনি এই অ্যামাউন্টটা ইনভেস্ট করেন, তাহলে আমার মনে হয় মানে আপনি যদি হন সেই ব্যক্তি যে অন্যের কথায় আপনি সেটা ইনভেস্ট করতেছেন অ্যামাউন্টটা, তাহলে আমি বলবো যে এটা নিয়ে আপনি এখন ইনভেস্ট করেন না, আপনি এটা নিয়ে আরও একটু রিসার্চ করেন, দেখেন আপনি নিজেই আপনার নিজের সলিউশন করতে পারবেন। আপনি জানতে পারবেন যে আমাকে পাঁচ ডলার দিতে হবে না দশ ডলার, মানে কত। সো টিউটোরিয়ালসগুলো দেখেন, আপনি আইডিয়া হয়ে যাবে যে কত আপনি ইনভেস্ট করবেন। এখানে আপনার ওই ধরনের আহামরি কোনো ইনভেস্টমেন্ট নাই। বাংলা টাকা যদি কনভার্ট করি বিশ ডলারে কত হবে এখন, আপনি দশ ডলার হিসাব করেন কত হবে এখন। তো এই ধরনের অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করবেন, খুব সহজ কথা। ওকে, আচ্ছা, let's come to the second আমাদের যে দুইটা কোশ্চেন ছিল ভাইয়ের। এখন একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ থেকে পারবো না, ডেফিনেটলি বাংলাদেশ থেকে আপনি পারবেন। তো বাংলাদেশ থেকে পারতে হলে আপনাকে যা যা করতে হবে, যেহেতু আপনার ডুয়েল কারেন্সি কার্ড দরকার আছে, ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করতে হবে অথবা ক্রেডিট কার্ড। কেন? কারণটা হচ্ছে ডলার আপনাকে দিতে হবে, মানে ওই পারচেসটা করতে হবে, ডোমেনটা কিনবেন আপনি। এখন বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে আপনি কিনতে পারবেন, কিন্তু যেহেতু আমরা ইন্টারন্যাশনালি বিজনেসটা করব, সো আমরা গোড্যাডি, নেমচিপ এই ধরনের ওয়েবসাইট কোম্পানি থেকে হচ্ছে আমরা ডোমেনটা পারচেস করব। That's why আমাদেরকে তখন ডলার দিয়ে কিনতে হবে। তো ডলার দিয়ে কিনতে হবে, তার মানে অবশ্যই আপনার ডলারের কার্ড থাকতে হবে, মানে একটা ডুয়েল কারেন্সি কার্ড। তো এটার জন্য অবশ্যই আপনার পাসপোর্ট দরকার আছে, এই ঝামেলাগুলো আছে। That's why আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে যারা প্রবাসে আছে তাদের জন্য এটা সহজ, আমাদের জন্য সহজ, বাট কিছু স্টেপগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, আর একটা ব্যাপার উনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন যে পার্টনার নিয়ে কাজটা করতে পারবেন কিনা। ডেফিনেটলি পারবেন, এটা তো খুবই ভালো একটা ওয়ে। যদি আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যদি দেশের বাইরে থাকে, আপনি তাকে এই বিষয়টা বলতে পারেন। ইভেন আপনি এমনও সিস্টেম আছে তো আপনি তাকে সেভাবে বলতে পারেন যে আমার এখানে বিশ ডলার একটা পেমেন্ট করা দরকার, এখানে পেমেন্টটা করে দাও, that's it. তারপর যখন আবার সেল করা দরকার হবে আপনি সেইভাবে সব কিছু ম্যানেজ করবেন এবং যখন পেমেন্টটা আপনি নেবেন তখন ওই কার্ডের থ্রুতে আপনি নিয়ে নেবেন, এটা আপনি সেভাবে ম্যানেজ করতে পারবেন। তো এটা নিয়ে আপনাকে একটু রিসার্চ করতে হবে। আশা করি আশা করি আপনারা অ্যান্সারগুলো পেয়েছেন। আর পার্টনার নেওয়ার ব্যাপারে আমি অলওয়েজ আপনাদেরকে একটা কথা বলবো, অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে, আপনার রিলেটিভ যারা আছে, আপনি তাদের সাথে এইটা ব্যাপারটা ডিল করবেন যে আপনার কথাটা বুঝবে এবং রাখবে। ওকে, সো আপনার ভাই ব্রাদার থাকে তাহলে তো খুবই ভালো। আর এমন কাউকে আপনি বলেন না, সে আপনাকে হয়তো সন্দেহ করা শুরু করলো যে ও আমার কার্ড দিয়ে পেমেন্ট করাবে কি হাবিজাবি বলতেছে, তাকে একটু বুঝায় বলবেন আর কি। ওকে, তো সবথেকে নিজেদের মানুষ মানে রিলেটিভ মানুষ হইলে সবথেকে ভালো হয়। অনেকে আছে আবার রিলেটিভ, বাট কিন্তু আপনার এই ব্যাপারটা তার ভালো লাগতেছে না, তার কাছে মনে হচ্ছে যে ও আনডাউটলি কিছু একটা করতে চাচ্ছে আমার সাথে ঝামেলা। কারণটা কি, বাইরের দেশে যারা থাকে তাদের কিন্তু আমাদের দেশের মতো এরকম মানে এত ওপেন, আমরা যেভাবে কাজ বাজ করি অনলাইনে সব কিছু কিন্তু এত ওপেন না, অনেক কিছু রেস্ট্রিক্টেড আছে। মানে আপনি কিছু একটা করবেন, আপনার বাসার সামনে পুলিশ চলে আসবে, আপনি বুঝতেই পারবেন না আপনার। তো এই ব্যাপারগুলো তো আছে, তো তাদের এই ব্যাপারগুলো মানে একটু তারা চিন্তা ভাবনা করে অনলাইনে ব্যাপারগুলো ইয়ে করার জন্য। সো আপনাদেরকে সেটা বুঝিয়ে বলতে হবে আপনাকে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এরপরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, ফ্রি টু আস্ক, অ্যান্ড আমি যখন সময় পাবো ইনশাআল্লাহ ট্রাই করবো আপনাদেরকে সেই সলিউশনগুলো দেওয়ার জন্য বা সেটা নিয়ে কথা বলার জন্য। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।